হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজ ঘুম থেকে উঠেছি ছটার সময়, মানে ভোর ছটার সময় উঠেছি। বুঝতে পারছি শীতের সময় উঠতে যে কত কষ্ট, কিন্তু না উঠলে আমরা যাব কি করে, বেরোবো কি করে, সেই আনন্দে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর আমার মেয়েকে উঠাতে খুব কষ্ট হয়েছিল, উঠতেই চাইছিল না এত শীতের মধ্যে। তো ফাইনালি ও উঠলো, ওকে রেডি করিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো বাসে উঠে আমার মেয়ে গান চলছিল আর নাচ শুরু করে দিয়েছিল। তার কিছুক্ষণ পরে মেয়ের নাচ দেখে মেয়ের বাবাও নাচতে শুরু করেছে, এখানে গান হচ্ছিল। হ্যাঁ, আমরা মজা করতে করতে যাচ্ছিলাম অফিস পিকনিকে। তো এই বাসে মেয়ে আর মেয়ের বাবা নাচ করতে করতেই পুরো যাচ্ছে। আর এদিকে আমি বাইরের দৃশ্যটা দেখছি, কারণ সকালবেলাটা বাইরের দৃশ্যটা একদমই দেখা হয় না, আর দেখতে খুব ভালোই লাগছিল বাইরের দিকটা দেখতে। আর আমার না এমনিতেই গাড়ি বাসে যেখানেই বলো, আমার দূরে যেতে, লং ড্রাইভে যেতে আমার খুব ভালো লাগে দেখতে দেখতে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি এই যে বনলতা ফার্মে। হ্যাঁ, এখানেই হচ্ছে আজ আমাদের পিকনিক, অফিস পিকনিক। আর আমার মেয়ে দেখো, মেয়ের এক ফ্রেন্ডকে পেয়ে গেছে। এখন সারাক্ষণ ওর সঙ্গেই খেলাধুলা হবে। বেশ, ওর একটা বন্ধু পেলে ওর আর কিচ্ছু দরকার হয় না। তো আমরা তো আমরা আমাদের একটা রুম থেকে ব্যাগ ট্যাগ সব রেখে চলে এসেছিলাম এই যে খাবার খেতে, মানে ব্রেকফাস্ট করতে। কড়াইশুঁটি, কচুরি আর আলুর দম খুব সুন্দর হয়েছিল। এটা খেয়ে আমরা যে যার মতো ঘুরবো এখন। আর এইদিকে দেখো, এই যে যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর মাছ আছে। এই মাছ মাছও ধরবে এখান থেকে সবাই। আর এইদিকে দেখো, এই ছোট্ট পুকুরটায় কত পদ্ম ফুল ফুটে আছে দেখো। আমরা ঘুরে ঘুরে এইগুলোই দেখছিলাম। আর এইদিকে দেখো, সব অফিস কলিগরা এখানে বসে ক্রিকেট খেলছিল, স্যারেরা। আর এইদিকে বসে আমরা গল্প করছিলাম। দেখো গল্প, ছবি, এই ভিডিও এইগুলোই করছিলাম এদিকে বসে। আর ওদিকে সবাই খেল খেলছিল। হ্যাঁ, আমাদেরও খেলা আছে, সেটাও তো দেখতে হবে। এই যে আমি বললাম মেয়ের সঙ্গী পেয়ে গেছে, খুব মজা করেছে ওরা দুজনে, খুব মজা করেছে ওরা দুজন। এই যে স্ল্যাবটা পেয়েছে, এই স্ল্যাবেই ওরা সারাদিন এখানেই ওদের দুজনে কাটিয়ে দিয়েছে। দেখো কত আরও আনন্দ করছে ওরা। তোমাদের বলছিলাম না পুকুর থেকে মাছ ধরছে, আমার বর একটাও মাছ ধরতে পারেনি, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ দিদিটা, ওই দিদিটা প্রচুর মাছ ধরেছে, চারটে না পাঁচটা মাছ ধরেছে। আর এইদিকে দেখো নাচ শুরু হয়েছে এদিকে। আর তারপরে এই যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হবে, আমি পাটা মেপে নিচ্ছিলাম যে কপা হচ্ছে, দাগের থেকে হাঁড়িটা হাঁড়ি পর্যন্ত কপা হচ্ছে, আমি মেপে মেপে সেই সোজা এসে ফাটাবো। দেখেছো আমি পাটা মেপে নিয়েছি। হ্যাঁ, ফাটাতে পারলাম কি না সেটা কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। শর্ট ভিডিওতে, রিলসে আমি এনে দেবো তোমাদের ভিডিওটা, অবশ্যই দেখো। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে আর একটু ঘুরতে বেরোলাম যে কোথায় কী আছে চলো একবার ভালো করে একটু ঘুরে দেখি। তো এইদিকে দেখছো ফুল গাছ, আর এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর মাছ। এখানে যে লাইন দিয়ে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মাছ চাষ হচ্ছে। এখানে দেখো মুরগি মোরগ এখানে প্রচুর আছে, এখানে চাষ হচ্ছে, ডিমও পাড়িয়ে রেখেছে অনেক। এক ঘুরে ঘুরে চার পাঁচটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। গ্রাম্য পরিবেশে থাকতে আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা থেকেছে তারা জানে গ্রাম্য পরিবেশে একটা আলাদাই অনুভূতি আছে, আলাদা সৌন্দর্য আছে। তারপরে ঘোরাঘুরি করে চলে এসেছি। এখানে দেখো আমাদের প্রাইজ দিচ্ছে, খেলে কে কী হয়েছে তার জন্য প্রাইজ পেয়েছে, বাচ্চাদের প্রাইজ দিয়েছে। তারপরে আমরা এখানে খেলতে বসেছি হাউজি। তোমরা হাউজি কে কে খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। এই খেলাটা কিন্তু প্রতিবার পিকনিকে আমাদের হয়।
হারিয়ে যাবো।
এখন বাজে সাড়ে পাঁচটা, অন্ধকার হয়ে গেছে দেখো চার পাঁচটা। এখন আমাদের পিকনিক শেষ হলো, আমরা এখন বাড়ির দিকে ফিরছি। দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে পুরো। তো আমাদের বাস চলে এসেছে, আমরা উঠে পড়েছি বাসে। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটাই পর্যন্ত।